চলতি বছরের আগস্ট মাসের শুরুতে রাজনৈতিক পরিস্থিতি বদলে যায় বাংলাদেশে। কোটা বিরোধী আন্দোলনকে কাজে লাগিয়ে ফেলা হয় হাসিনা সরকারকে, অর্থাৎ আওয়ামী লীগকে। এরপরই পরিস্থিতি উগ্র হতে দেখে ভারতে পালিয়ে আসেন প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বর্তমানে সেখানেই নিচ্ছেন আশ্রয়। যদিও এমন বিষয়টি একেবারেই ভালো চোখে দেখছে না বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। অনেকে এমন দাবিও করেছেন যে ভারতবর্ষে বসে বাংলাদেশের মসনদ দখল করার পরিকল্পনা করছেন প্রাক্তন প্রধানমন্ত্রী। এরপরই শুরু হয় ভারত বিদ্বেষ পর্ব। এমন পরিস্থিতিতে এবার একটি বিস্ফোরক রিপোর্ট পেশ করা হয় অন্তর্বর্তীকালীন সরকারের তদন্ত কমিশনের তরফ থেকে। কি সেই রিপোর্ট, কি বলা হয়েছে তাতে? আওয়ামী লীগের আমলে বিভিন্ন অভিযোগের সত্যতা তুলে ধরতে একটি তদন্ত কমিশন গঠন করেছিল অন্তর্বর্তীকালীন সরকার, যার দায়িত্বে ছিলেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। তিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হাতে একটি রিপোর্ট তুলে দিয়েছিলেন, যাতে দাবি করা হয়েছে যে বঙ্গবন্ধু কন্যার শাসনে বিভিন্ন গুমের ঘটনাগুলিতে ভারতের যোগ রয়েছে। এখানেই শেষ নয়, আরও দাবি করা হয়েছে যে ভারতের জেলে এখনও আটকে থাকতে পারেন বেশ কয়েকজন বাংলাদেশি বন্দী। প্রসঙ্গত, গত সপ্তাহে কমিশনের তরফ থেকে ইউনূসকে একটি রিপোর্ট পাঠানো হয়েছিল, যেখানে একাধিক বিস্ফোরক দাবি করা হয়েছিল। রিপোর্টে বলা হয়েছিল ৩,৫০০-এর বেশি মানুষকে গুম করা হয়েছিল আওয়ামী লীগের আমলে এবং তাতে হাত রয়েছে দলের একাধিক উপদেষ্টা ও মন্ত্রীদের। র্যাবের মাধ্যমে গুম করানো হতো। মোট ১,৬৭৬টি গুমের অভিযোগ দায়ের হয়েছে এই পর্যন্ত দেশের বিভিন্ন থানায়, যার মধ্যে তদন্ত হয়েছে ৭৫৮টি এবং খুঁজে পাওয়া যায়নি ২৭% মানুষকে। পুলিশের খাতায় গ্রেফতার হিসেবে দেখানো হয়েছিল তাদের যারা পরে ফিরেছেন। মোট ৮টি গোপন বন্দিশালাও রয়েছে ঢাকা এবং তার বাইরে।